বৃহত্তর পশ্চিম বড়খলা অঞ্চলের জল নিষ্কাশনে একমাত্র ভরসা মৃতপ্রায় হারাং নদী। বড়খলা, জার ইলতলা, গঙ্গাপুর, হিয়া ইরবন্দ, হিয়ারাপাড়া, চাঁদপুর, বেলাকোনা, আকাই ইলটিকি, হারাংপাড়, পুরা নাকো, সাতাইশাল, প্রতাপীপাড়া, গনির গ্রাম, দুধপুর, লামার গ্রাম, বলিপাড়, টেপাইর গ্রাম, সাতাইশাল প্রভৃতি এলাকার বন্যা সহ বৃষ্টির জল হারাং নদী দিয়ে তারিণীপুরের সিংজুরি নদীতে পতিত হয়। এই মৃতপ্রায় হারাং নদী দিয়ে সময় মতো জল নিষ্কাশন না হওয়ায় হাজার হাজার কৃষি জমিতে কৃষিকাজ হয় না। আর বৃহত্তর এই অঞ্চলের আশি শতাংশ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। তারা কৃষিকাজ করে পরিবার প্রতিপালন করেন। মৃতপ্রায় হারাং নদী হওয়ায় মানুষ নদীর তীরে বাড়িঘর নির্মাণ করে জবরদখল করে ফেলেছেন, যার ফলে দিন দিন নদীর পরিসর ছোট হচ্ছে। বন্যার জল আসলে তা নিষ্কাশন হতে অনেক সময় লাগে, এর মধ্যে কৃষিকাজের উপযুক্ত সময় চলে যায়। উপর দিকে হারাং নদীর পরিসর মোটামুটি থাকলেও তারিণীপুরের হিফজুর রহমান চৌধুরী বাড়ি থেকে সিংজুরি নদী পর্যন্ত জবরদখলে বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। একদিকে নদীর তীরে গাছপালা, বাঁশ ঝাড় লাগিয়ে নদীর গতিপথ বন্ধ পথে, অন্যদিকে ওই অঞ্চলের আব্দুল মান্নান তালুকদার, শকত আলী তালুকদার ও জসিমউদ্দিন তালুকদার মৎস্য শিকারের বাঁধ নির্মাণ করার বৃহত্তর অঞ্চলের জল নিষ্কাশন হচ্ছে না, যার ফলে আশ্বিন চলে আসলেও এখনও হাজার বিঘা জমিতে কৃষি হয়নি। এ নিয়ে সোচ্চার হয়েছেন বৃহত্তর এলাকার ভুক্তভোগী মানুষ। তারা ইতিমধ্যে আসামের ডায়নামিক মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কাছাড়ের জেলা শাসক, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, জেলা দুর্যোগ মোকাবিলা বিভাগ, কাটিগড়ার সার্কেল অফিসার রবার্ট টলারের কাছে পৃথক পৃথক স্মারকলিপি প্রদান করেছেন। তার বৃহত্তর অঞ্চলে কৃষি কাজ ও বন্যা নিয়ন্ত্রণের স্বার্থে মৃতপ্রায় হারাং নদীর উভয় তীরে ডিমারকেশন করে সরকারি খাস জমি নির্ধারণ করে নদী খননের দাবি জানিয়েছেন। নদীর খাস ল্যান্ড উদ্ধার করে মৃতপ্রায় হারাং নদীকে সচল করে তোলার দাবি জানিয়েছেন। স্মারকপত্রে স্বাক্ষর করেছেন প্রত্যুষ রঞ্জন লস্কর, জলিল আহমেদ মজুমদার, বকুল দাস, নিতুষ রঞ্জন লস্কর, বকুল দাস, সজল দাস সহ শতাধিক মানুষ। মঙ্গলবার ভুক্তভোগী প্রত্যুষ রঞ্জন লস্কর, জলিল আহমেদ মজুমদার, মোর উদ্দিন বড়ভূঁইয়া, রুহুল আমিন বড়ভূঁইয়া, রুহুল আলমারা জবরদখলকৃত এলাকা ও মৎস্য শিকারের বাঁধ পরিদর্শন করে সরকারি আধিকারিক ও জেলা প্রশাসনের কাছে সরজমিন পরিদর্শন করে বিহিত ব্যবস্থা নেওয়ার জোরালো দাবি জানিয়েছেন।
নাম হইল কি পুরাতন হারাং নদী। আমরা যে জায়গাতে উপস্থিত আছি এই জায়গা চাঁদপুর প্রথম খণ্ড সীমানা।
আচ্ছা।
আর এটা হারাং নদীটা হয়েছে তারিণীপুর এবং চাঁদপুরের সীমানা দিয়া এই নদীটা গেছে গিয়া সিংজুরিতে পতিত হয়েছে, সিংজুরি গিয়া বানাইমুল্য। এই নদী দিয়া হিয়াইরবন্দ, দুধপুর, খান্দিগ্রাম, সাতাইশাল, রৌয়াবিল, চাঁদপুর পার্ট ওয়ান, বাঙ্গারপাড় পঞ্চম, Dudhpur part one, Dudhpur part two, Boalikhal. আর এই নদীর লগে আরও দুই তিনটা উপ নদী, ছোট ছোট উপনদী হিসাবে দরিয়া নয় ইয়া পড়ছে, যেটার নাম তেরাকুড়ির খাড়া, আর একটা আছে বোয়ালিখাল। এই সমস্ত জায়গায় মিলিয়া অনুমান পাঁচ ছয় হাজার বিঘা কৃষি জমি এখনো ক্ষেত কৃষি হয় নাই। কারণটা হইল গিয়া এই নদী প্রায় দেড় কিলোমিটার জায়গা ছোট হয়ে গেছে। পার্শ্ববর্তী কিছু মৎস্য ব্যবসায়ী আছেন, তারাও এটার মাঝে মাছ মারার সুযোগ নিয়ে জল আটকাইয়া রাখে। কোনো জায়গাত নদীর প্রস্থ আছে দেড়শো ফুট, পৌনে দুইশো ফুট, এবং যত নিচ দিকে নামিয়ে আইছে নদীর প্রস্থটা হইছে গিয়া প্রায় কোনো জায়গাত পনেরো ফুট, দশ ফুট।
মানুষের জবরদখল করছে,
মানুষে জবরদখল করিয়া এটার মাঝে গাছ লাগাইছে এবং পার্মানেন্টভাবে তারা মৎস্য শিকারের জন্য বাদ দেয়, যার ফলে এই নদীটা দিয়া আর জল নিষ্কাশন করা হয়। আমরা এটা নিয়ে মাননীয় ডিসি মহাশয়ের কাছে আবেদন করছি, ডিসি মহাশয় আর ডিজিএমের কাছে আবেদন করছেন এবং ডিজিএম থেকে একটা লেটার খাটিগোড়াতেও দেওয়া হয়েছে। আমরা গতকালকে খাটিগোড়াতেও গেছি এবং পরশু গত রবিবার আমরা আমাদের এমপি পরিমল শুক্লবৈদ্যর সঙ্গেও আলোচনা হয়েছে। পরিমল শুক্লবৈদ্য আশ্বাস দিয়েছেন যে তাই কাটিগড়া সার্কেলের লগে যোগাযোগ করিয়া এটা আশু সমাধান করার ব্যবস্থা করবা। এখন সবচেয়ে বড় সমস্যা হয়েছে, যদি আজ থেকে দেখো পনেরো বিশ দিন আগে এই জলগুলো যাইত গিয়া যে আমরা এই বিস্তীর্ণ এলাকাটা ক্ষেত হইত। এখন আমরা আবার আজকে আশ্বিন মাসের ভাদ্র মাসের শেষ দিন, শেষ তারিখ, আমাদের এই বিস্তীর্ণ এলাকাত প্রায় হাজার বিঘা জমির এখনও কৃষিক্ষেত হয়নি।
শেষ।
কৃষকরা কষ্টে এখনও কৃষিকাজ করিতেছে, কিন্তু যখন বৃষ্টি দিব আবার এই বাঁধগুলা পুনরায় তারা দিয়া আমাদের জলগুলা যাওয়ার বাধা সৃষ্টি করব।
পথ বন্ধ করে
আর জলগুলা জল যখন ঢুকিব একদিনে আর বাইর হইয়া যাইব পনেরো দিনে, তখন আমাদের এই নিচু এলাকার যে যে ক্ষেতগুলা
কৃষিখাত নষ্ট হয়ে যাব।
এটার লাগি আমি ডিসি মহাশয়, আমার কাটিগড়া সার্কেল এবং ডিজিএম স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়া যে অতি সত্বর সরজমিনে তদন্ত করিয়া এই জিনিসটা বিহিত ব্যবস্থা করার জন্য আমরা দেশবাসীর পক্ষ থেকে আমি অনুরোধ জানাই।